হ্যালো আমার প্রাণপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে স্ক্রিনে দেখতে পারছেন নাইস ডিজাইনের কিছু আলমারি ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের পাশে। আপনারা যদি আলমারি বানাতে চান তাহলে আজকের ভিডিওটি একদম পারফেক্ট শুধু আপনার জন্য। ফুল ভিডিওটি কন্টিনিউ করে আলমারি ডিজাইনগুলি দেখতে থাকুন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানাবার আগ্রহ বেড়ে যায়। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। কাঙ্ক্ষিত ডিজাইনগুলি আপনারা দেখেন, এক এক করে দেখবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের পাশে আজকে শুধু আপনাদেরকে দেখাবার জন্য। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছে দুই পাটের আলমারি, তিন পাটের আলমারি, অসংখ্য আলমারি পেয়ে যাবেন আজকের ভিডিওতে। সুন্দর সুন্দর ডিজাইনগুলি আপনারা পছন্দ করতে পারেন, আপনাদের পছন্দ মতে আপনারা আলমারিগুলি বানাতে পারেন। প্রতিনিয়তই আমি চেষ্টা করি আপনাদের পাশে নতুন মডেলের ফার্নিচার ডিজাইনগুলি তুলে ধরার জন্য। আশা করি আপনাদের কাছে আজকের আলমারি ডিজাইনগুলি অনেক ভালো লাগবে। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের পছন্দ যদি থেকে থাকে কোনো ডিজাইন নিয়ে আসার জন্য আমাকে কমেন্টের মধ্যে জানাতে পারেন। আপনাদের চাহিদা মতে আমি ডিজাইনগুলি আপনাদের সামনে তুলে ধরব। ফার্নিচার আপনারা বানাতে চান অনেকেই, কিন্তু কাঠ সম্পর্কে অনেকের ধারণা নেই কী কাঠ দিয়ে ফার্নিচারটি বানালে টেকসই ও মজবুত, অথচ লাইফ গ্যারান্টি হিসাবে একটি ফার্নিচার ইউজ করতে পারবেন, ওইরকম ধারণা অনেকেরই থাকে না। যাদের ধারণা নেই তাদেরকে আমি বলবো একদম লাইফ গ্যারান্টি হিসাবে যদি একটি ফার্নিচার যদি আপনি ইউজ করতে চান তাহলে বার্মাটিক সেগুন কাঠটি আপনারা বাছাই করে নিয়ে বার্মাটিক সেগুন কাঠ দিয়ে আপনারা আলমারিটি বানিয়ে নেবেন। বার্মাটিক সেগুন কাঠ দিয়ে যদি আপনারা আলমারিগুলি বানান তাহলে বাজেট অনেক বেশি আপনাদের পড়ে যাবে। হয়তো আপনাদের একটু কম বাজেটের মধ্যে আপনারা ভালো মানের চিটাগাং সেগুন কাঠ ইউজ করে যদি একটি ফার্নিচার বানান তাতেও আপনাদের টেকসই মজবুত অনেক বেশি হবে, এমনকি 50-70 বছর আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। আপনাদের যদি এই ভিডিওতে যদি কোনো আলমারি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনি ফোনেতে, নয়তো আপনারা যদি অনেক দিন পরে যদি আলমারিগুলি বানাতে চান তাহলে ভিডিওটি শেয়ার করে আপনার ফোনেতেই রেখে দেন। যে কোনো সময় আপনাদের সময় পেয়ে আলমারিগুলি যে কোনো মিস্ত্রির কাছ থেকে আপনারা বানিয়ে নিতে পারেন। আপনাদেরকে বারবার ভিডিওতে আমি বলে থাকি, বিশ্বাসী মিস্ত্রি দিয়ে আপনারা ফার্নিচারগুলি বানাবেন, যাতে আপনাদের ফার্নিচারগুলির কাঠ অনেক ভালো দিয়ে থাকে। এরকম মিস্ত্রি আপনারা বাছাই করে একটি ফার্নিচার বানাবেন। আপনাদের ফার্নিচারে অনেক টাকা খরচ হয় একটি ফার্নিচার বানাতে। আপনাদের বাসার সৌন্দর্য বাড়াবার জন্য ভালো মানের কাঠ ইউজ করবেন।
ফার্নিচার ডিজাইন দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।